আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে ঈদ আসছে। ঈদ উপলক্ষে আমি পায়া কীভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে গরম মশলা সঙ্গে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এর মধ্যে আদা রসুন ঢেলে দিলাম, আদা রসুন বাটা ঢেলে দিলাম, দিয়ে আদা রসুন ভালো মতো কষাচ্ছি। তো আদা রসুন বাটা ভালো মতো কষিয়ে এতে আমি লবণ, জিরা গুঁড়ো দিয়ে আরও ভালো মতো মশলাটা কষিয়ে নেব একটু একটু করে পানি দিয়ে। এরপর ধনিয়া গুঁড়া দেবো, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আমি এতে পায়াগুলো দিয়ে দেব। তো গরুর পায়াগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট করে সেট সাইজ করে কেটে নিয়েছি। তো পায়াগুলো ঢেলে দিলাম, দিলাম কাঁচামরিচ। তারপর আস্তে আস্তে এটাকে কষাবো, ভালো মতো কষাবো। প্রায় পনেরো বিশ মিনিট এটাকে কষিয়ে নেব পানি দিয়ে দিয়ে, একটু করে পানি দিয়ে দিয়ে, যেন মশলাগুলো পুড়ে না যায়। তো মশলাগুলো যেন প্রেশার কুকারে কুকারে দাগ না লাগে সেজন্য খুন্তি দিয়ে ভালো মতো করে এনে উঠিয়ে নেব। তারপর আস্তে আস্তে এটাকে কষাবো, ভালো মতো কষাবো। কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপর প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দশ মিনিট সিটি মারব। দশ মিনিট সিটি দেওয়া হয়ে গেলে এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন পায়াগুলো কেমন হয়ে আছে, কালারগুলো কেমন হয়ে আছে। তো পায়ার কালারটা এরকম হয়েছে দেখুন। এরপর আমি ফোড়ন দেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়ে তেলে একটু লাল লাল হয়ে এলে জিরা গুঁড়ো, জিরা গোটা জিরা দেবো, ওখানে গোটা জিরা দিয়ে তারপর আমি পায়াগুলো পায়াগুলোর ঝোল সহ এতে ঢেলে দেব। দেখুন আমার মশলাটি রেডি হয়ে গেছে। এখন আমি পায়াগুলো ঢেলে দেব।
এই তো আমার পায়া ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন ঝোলটা কেমন গাঢ় হয়ে গেছে। দেখুন এটাকে প্রথমে ভালো মতো কাঁচা থাকতে মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিলে আর সিদ্ধ হওয়ার পর আর কষাতে কষানোর প্রয়োজন হয় না। এই জন্যই ফার্স্টেই এটাকে মশলার সাথে ভালো মতো প্রায় পনেরো বিশ মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিয়েছি, যার জন্য আর কোনো বাড়তি গন্ধ ছিল না। এরপর আমি আমরা লেবু চিপে এটাকে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাবো, যে যেভাবে খায় সেভাবে খাবো।